নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে স্বাগত জানাবো। আপনি কি আমার ভিডিওতে প্রথমবার এলেন? একটু খেয়াল করে দেখবেন যে প্রায় 13,000-এর কাছাকাছি eastbengal সমর্থক ইতিমধ্যে আমার চ্যানেলের সঙ্গে রয়েছেন, তারা সমর্থন দিয়েছেন। ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে প্রেস করে আপনিও কিন্তু তাদের সঙ্গী হবেন, এই অনুরোধ আপনার কাছে রইল। আর কমেন্ট সেকশনে eastbengal ক্লাবের নামে জয়গান কিন্তু গাইতেই হবে। যে বা যারা sport pencil চ্যানেলের ভিডিও দেখেন তারা জানেন, আপনি নতুন বলে আপনাকে আরেকবার জানিয়ে দিলাম। আজকের ভিডিওতে যে খবরগুলো নিয়ে এসেছি, সব থেকে বড় খবর বন্ধু, যদি এ মরশুমে eastbengal ক্লাবে আপফ্রন্টে জোড়া ব্রাজিলিয়ানকে দেখতে পান তাহলে বিন্দুমাত্র অবাক হবেন না। একজন ব্রাজিলিয়ান eastbengal ক্লাবে আছেন, আরেকজন ব্রাজিলিয়ান আসার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। কে তিনি? ছোট্ট করে বলি, ইন্ডিয়ান সুপার লিগে তিনি অত্যন্ত পরিচিত এবং সফল মুখ। পড়শি ক্লাবেই তিনি খেলেন। সেই ফুটবলারের সাথে একদম প্রাথমিক স্তরে আমি আসবো বিস্তারিত, অনেক খবর আছে তাকে নিয়ে। তার আগে যে খবরটা সব থেকে বড় কথা বলবো, যে আপনারা জানেন যে বিশ্বকাপের যোগ্যতা অর্জন পর্বের জন্য জাতীয় দলের কোচ ইগর স্তিমাচ ইতিমধ্যেই প্রথমে একটা 26, পরে আরও তিনি 15 জনকে ডেকে নিয়েছেন। অর্থাৎ 26 আর 15 যোগ করলে যে কজন হয় আর কি, একটা প্রাথমিক শিবির তিনি শুরু করে দিয়েছেন। এখান থেকে বহু ফুটবলার বাদ চলে যাবেন। অর্থাৎ ইগর স্তিমাচ মনে করেছেন যে এই ফুটবলারগুলোই মোটামুটি ভারতীয় দলে খেলার যোগ্য। সেই ফুটবলারদের মধ্যে থেকে বেশ কিছু ফুটবলারকে নির্বাচিত করে ফেলেছে eastbengal ক্লাব। নির্বাচিত বলতে তারা এখনো পর্যন্ত তাদের সাথে একেবারে প্রাথমিক স্তরেও কথাবার্তা বলেনি, কিন্তু তারা টার্গেট করেছে এইসব ফুটবলারদের সঙ্গে তারা এগোবে। এর মধ্যে সব থেকে উল্লেখযোগ্য দুটো পজিশনের ফুটবলারের কথা আমি উল্লেখ করবো। একজন সেন্ট্রাল ডিফেন্ডার এবং একজন হচ্ছে মাঝমাঠে, যিনি বল হোল্ড করে খেলতে পারেন। মূলত ফরওয়ার্ড লাইনের সঙ্গে নয়, মাঝমাঠের সাথে রক্ষণ ভাগের একটা সমন্বয়, কোঅর্ডিনেশন তিনি রক্ষা করে চলতে পারেন এই ভারতীয় ফুটবলার, যিনি জাতীয় দলের জার্সি গায়ে দেওয়ার জায়গায় দাঁড়িয়ে রয়েছেন। ঠিক এ জায়গায় দাঁড়িয়ে একটা কথা বলি যে আপনারা জিজ্ঞাসা করবেন যে ইস্টবেঙ্গলের দলবদলের গতি প্রকৃতি এই মুহূর্তে কোন জায়গায়। আমি বলবো বন্ধু, শূন্য। এখনো পর্যন্ত eastbengal ক্লাব সেরকম কোনো পজিটিভ রোল নিতে পারেননি। তারা মাদিও তালালকে চূড়ান্ত করেছে, তারপরে তারা ভাবনা চিন্তা স্তরে আছে। অর্থাৎ অনেকটা সেই যে বললাম যে প্রত্যেকবার যেরকম হয় একটা ধীরে চলো নীতি নেয়, সমস্যাটা হয়ে যায়। সব থেকে বড় কথা হচ্ছে ফিনান্সিয়াল। আসলে ইনভেস্টার সংস্থা কি পরিমাণ অর্থ দেবে তার উপর তো অনেক কিছু নির্ভর করে। কোচের পরামর্শে দল গঠন করা হয় অবশ্যই, কোচ অনেক ফুটবলারের কথাই বলে, সব ফুটবলারকে শেষ পর্যন্ত নেওয়া সম্ভব হয় না মূলত অর্থনৈতিক কারণে। এই অর্থনৈতিক সমস্যা কিন্তু এবারও ইস্টবেঙ্গল ক্লাবের সাথে জড়িয়ে রয়েছে। ইস্টবেঙ্গল ক্লাবকে ফুটবলার নিতে গেলে অনেক ভাবনা চিন্তা করে এগোতে হচ্ছে, কারণ তারা তাদেরকে নিতে চাইছে, তাদেরকে নেওয়ার মতো সুযোগ বা সম্ভাবনা থাকলেও পয়সার কারণে পিছিয়ে যেতে হচ্ছে। যে সমস্যা আগেও ছিল, এই সমস্যা এখন অবধি এই মরশুমও বহাল রয়েছে। এক্ষেত্রে খুব একটা কোনো অগ্রগতি ইস্টবেঙ্গল ক্লাব এখনো পর্যন্ত করে উঠতে পারেনি। তারই মধ্যে যে ব্রাজিলিয়ান ফুটবলারটা সম্পর্কে কথা বলছিলাম, শুনলে অনেকেই অবাক হবেন, ভাববেন একে নেবে ইস্টবেঙ্গল ক্লাব। হ্যাঁ বন্ধু, তার দিকে ইস্টবেঙ্গল ক্লাব আগ্রহ প্রকাশ করেছে। কথাটা ভালো করে শুনবেন, আগ্রহ প্রকাশ করেছে। প্রাথমিক কথাবার্তা এখন অবধি হয়নি। ইস্টবেঙ্গল ক্লাব মোটের ওপর যে তালিকা তৈরি করেছে, যে যে ফুটবলারদের জন্য তারা ঝাঁপাবে, তাদের মধ্যে এই ফুটবলারটি আছে। তিনি আর কেউ নন, মারিসিও। ব্রাজিলিয়ান এই ফুটবলারটা ওড়িশা এফসির হয়ে গত বেশ কয়েকটা মরশুম ধারাবাহিকভাবে ভালো খেলছেন। সার্জিও লোবেরার অধীনে তিনি খেলেছেন, কখনো তাকে প্রথম একাদশে দেখেছি, কখনো পরিবর্ত ফুটবলার হিসাবে। আসলে সার্জিও লোবেরা রয় কৃষ্ণা এবং মারিসিওকে এই মরশুমে যেভাবে ব্যবহার করেছেন সেটা যে কোনো কোচের কাছে একটা শিক্ষণীয়। সুপার সিক্সের সেমিফাইনালে বেশি তিনি যেতে পারেননি, সেটা পরের কথা। তবে সার্জিও লোবেরা কিন্তু এ মরশুমে মোহনবাগান সুপার জায়ান্টের কোচও হয়ে যেতে পারেন, সে পরের কথা। সব থেকে বড় যে কথাটা, দিয়েগো মরিসিও প্রথম একাদশ হোক বা পরিবর্ত ফুটবলার হিসাবে যে তিনি পারফরমেন্সটা তুলে ধরেছেন, ইন্ডিয়ান সুপার লিগে যে কোনো দলের কাছে তিনি একটা মূল্যবান সম্পদ হবেন। প্রশ্ন, যদি এই ফুটবলারটা ইস্টবেঙ্গল ক্লাব নিতে পারে তাহলে ইস্টবেঙ্গলে কিন্তু আপফ্রন্টে জোড়া ব্রাজিলিয়ান হবে, তার কারণ ক্লেটন সিলভা সঙ্গী হবেন এই দিয়েগো মেরিসিও। প্রশ্ন হচ্ছে, বললাম তো সঙ্গী হবেন খুব সহজে, ব্যাপারটা এত সহজ নয়। মেরিসিওকে নিতে গেলে যে যে শর্তগুলোকে ইস্টবেঙ্গলকে পূরণ করতে হবে সেগুলো পূরণ করার জায়গায় অন্তত আজকের দিনে যে মুহূর্তে আমি ভিডিওটা করছি সেখানে ইস্টবেঙ্গল ক্লাব একেবারে দাঁড়িয়ে নেই। এবার আপনারা প্রশ্ন করবেন যে আপনি তো বলেছিলেন যে কেরালা ব্লাস্টার্সের স্ট্রাইকারটা তাকে চূড়ান্ত করে ফেলেছে। বন্ধু, চূড়ান্ত করে ফেলেছে, কিন্তু সেগুলো কিন্তু প্রি কন্ট্যাক্ট। এরকম জায়গা থেকে ফুটবলার যে ছিটকে যায়, কোচও যে ছিটকে যায়, সেগুলো অন্তত গত কয়েকটা মরশুমে ইস্টবেঙ্গল ক্লাবের ক্ষেত্রে বিশাল কাইথ আজকে ইস্টবেঙ্গল গোলের নিচেই দাঁড়াতো। তিনি চূড়ান্ত হয়ে গিয়েছিলেন কোনো এক হীরা মণ্ডল, তিনি আজ ভারতীয় ফুটবলের মূল স্রোত থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছেন, সে তো পরের কথা। কিন্তু ইস্টবেঙ্গল ক্লাব এসব ফুটবলারকে নেওয়ার ক্ষেত্রে যে ভূমিকাটা নেওয়ার দরকার ছিল সে ভূমিকাটা তারা একেবারে নিতে পারেনি বলেই এসব ফুটবলাররা ছিটকে গেছেন। এবারও যে সেরকম কোনো ঘটনা ঘটবে না। দিমিত্রিয়সকে না নেওয়ার তো কোনো ব্যাপার নেই। আমি বহু আগে আমার একটা ভিডিওতে পরিষ্কার আপনাদের কাছে স্পষ্ট করে দিয়েছিলাম যে এই ফুটবলারকে নিতে গেলে পরে ইন্ডিয়ান সুপার লিগের অন্য যে দলগুলো এই ফুটবলারকে টার্গেট করেছে, তাদের সাথে পাল্লা দিতে গেলে একটু বেশি পরিমাণ অর্থ খরচ করতে হবে। তাকে নিতে গেলে যে বিশাল পরিমাণ অর্থ দিতে হবে তাও নয়, কিন্তু eastbengal ক্লাবের ভারে মা ভবানী। কর্মকর্তারা ভাবছেন তাদের মতন করে কিছু অর্থ সাহায্য করবেন। গত মরশুমে তারা 25 লক্ষ টাকা ইমামিকে দিয়েও ছিল। এসব দিয়ে বন্ধু হবে না। সব থেকে বড় কথা, স্ট্রং ইনভেস্টার eastbengal ক্লাবে না আসা অবধি খুব একটা ভালো মানের দল eastbengal তৈরি করতে পারবে না। এই সত্যটা আমাদের মানতে হবে। তার থেকেও বড় যে সত্যটা আমাদেরকে মানতে হবে, যে দিয়েগো মরিসিয়া বলুন বা রয় কৃষ্ণার মতো ফুটবলারকে নিতে গেলে যে পরিমাণ অর্থ খরচা করতে হবে, সে পরিমাণ খরচের জায়গায় eastbengal ক্লাব অন্তত আজকের দিনে দাঁড়িয়ে নেই। আগামী দিনে তারা দাঁড়াক, তারা ভালো দল গঠন করুক, উপযুক্ত বিনিয়োগ হোক, এগুলো একজন eastbengal সমর্থক হিসাবে আমি আপনি আশা করব। কিন্তু হবেটা কি? উত্তর দিন।